পথ দুর্ঘটনায় গুরুতর আহত এক বাইক চালক। দুর্ঘটনাটি ঘটে রবিবার রাতে আরামবাগের কালিপুর ব্রিজে। আহত বাইক চালকের নাম হোসেন আলী। তার বাড়ি গোঘাটের সাওড়া পঞ্চায়েতের বড় আমডোবা এলাকায়। জানা গেছে, রাতে বাইক চালিয়ে বাড়ি ফিরছিলেন ওই ব্যক্তি। সেই সময় কোনো এক অ্যাম্বুলেন্স তাকে ধাক্কা মারে বলে অনুমান পথ চলতি মানুষ ও স্থানীয়দের। ঘটনায় গুরুতর আহত অবস্থায় পথ চলতি মানুষ ও স্থানীয়রা তাকে চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজে নিয়ে আসে। খবর দেওয়া হয় আরামবাগ থানায়। পুলিশ গিয়ে বাইকটিকে উদ্ধার করে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
কালীপুর মোড়ে আমরা যাচ্ছিলাম দীঘা, আমরা যার মুখে দেখলাম যে রাস্তার মধ্যে পড়ে আছে এই অবস্থায়। আমি কী ব্যাপার, এই সবাইকে বললাম যে ভাই কী একটু পেশেন্টটাকে অন্তত তুলে অন্তত পাঠান।
কেউ
দিয়ে কোনো কেউ মানে কিছু করছে না, না।
মানে কেউ নিয়েও আসেনি তারপরে আপনারা
তখন আমি বললাম যে তাহলে পেশেন্টটাকে তুলে আমার গাড়ি যাচ্ছিলাম আমরা দীঘা নিয়ে, আমি বললাম পেশেন্টটাকে নিয়ে অন্তত হসপিটালে অন্তত অ্যাডমিট করুন, যা হবে তো পরে দেখা যাবে।
হাসপাতাল আপনারা নিয়ে এসে ভর্তি করলেন?
হ্যাঁ, নিয়ে এসে আমি অ্যাডমিট করলাম।
নাম ঠিকানা এখনও জানা যায়নি?
না, নাম ঠিকানা এখনও কিছু জানা যায়নি। ওর কাছে ফোনও কিছু পাওয়া যায়নি, ফোন আছে দেখলাম, কিন্তু কিছু জানা যায়নি।
কোনখানটায় পড়েছিল ঠিক ব্রিজের উপরে?
কালীপুর ব্রিজটা ঢোকার ঠিক মুখে।
আপনার নাম দাদা?
আমার নাম সিদ্ধিরাজ।
হয়ে গেছে।
হাসান আলী বলে সেটাই যেটুকু খবর পাচ্ছি নামটা আমরা, গোঘাট থানাতেই বাড়ি, আসলহরি বা এরকম সাওড়া আমডোবাতে বাড়ি।
গোঘাটের আমডোবা বলছে,
আর সেটার অ্যাক্সিডেন্টটা হয়েছে পল্লীশ্রীর ব্রিজটা ঠিক উঠতেই, উঠার মুহূর্তটাই হয়েছে, একটা অ্যাম্বুলেন্সে নাকি অ্যাক্সিডেন্ট করেছে, এটুকু আমরা
এই মুহূর্তে চিকিৎসা
এই মধ্যে ওকে হসপিটালে নিয়ে আসা করা হয়েছে, চিকিৎসা চলছে।
আপনার নাম দাদা?
আমার নাম হচ্ছে অজয় হাউলি, আরামবাগ।
অজয় হাউলি।
হাউলি, আরামবাগ।
আপনি ব্যবসায়ী একজন?
হ্যাঁ, ব্যবসা।